আবারও দক্ষিণ চব্বিশ পরগনার নামখানার একটি মৎস্যজীবী ট্রলার বঙ্গোপসাগরের কেঁদোদ্বীপ থেকে কিছুটা দূরে ডুবে যায়। উদ্ধার ষোলো জন মৎস্যজীবী। ট্রলারটির নাম শ্রী দুর্গা। ট্রলারটি গত কয়েকদিন আগে এলাকা থেকে মাছ ধরতে যায়। মাছ নিয়ে ফেরার পথে সমুদ্র উত্তাল হয় ট্রলারটি ডুবে যায়।
শাকিলা নামে একটি ট্রলার, ও ওয়েদার ভালো হওয়ার পরেই ও সমুদ্রে বেরোয় মাছ ধরার জন্য। তারপরেই ও গিয়ে একটু বিপদের মধ্যে পড়ে, কারণ ওর যে শিক্ষক শিক্ষকটা থাকে ইঞ্জিন রুমের, সেই ইঞ্জিন রুমের শিক্ষক কোনো রকমে নষ্ট হয়, সেই শিক্ষক দিয়ে জল ভরে যায় ইঞ্জিন রুমে। তারপরেই ট্রলারটিকে আর আয়ত্তের মধ্যে রাখা যায়নি। তারপরেই অন্যান্য যারা মৎস্যজীবী ছিল পাশাপাশি, তারা সবাই এগারো জন যে মৎস্যজীবী ছিল এফবি শাকিলাতে, সে তাদেরকে তুলে নেয় এবং রেস্কিউ করে এবং ট্রলারটাকে আপাতত ছেড়ে দিয়ে আসা হয়েছে।
উল্লেখ্য, সকালে একটি মৎস্যজীবী ট্রলার ডুবে গিয়ে নাম এফবি শাকিলা। রিটেক। উল্লেখ্য, সকালে একটি মৎস্যজীবী ট্রলার ডুবে গিয়েছে, নাম এফবি শাকিলা। ট্রলারটির মধ্যে মৎস্যজীবী ছিল এগারো জন। তাদেরকে উদ্ধার করেছিল অন্যান্য মৎস্যজীবী ট্রলার। তবে ইতিমধ্যেই নামখানার দুটি ট্রলার সমুদ্রে ডুবে যাওয়ায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে।